আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে espclass-এ স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জীবন জীবিকার প্রশ্ন নিয়ে আসলাম। আমরা এখন প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখি আমাদের প্রশ্নে কি দেওয়া আছে তোমাদের জন্য। মূল প্রশ্নে দেওয়া আছে, যেটা তোমাদের আগামীকালকে অবশ্যই কমন পাবে। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তাহলে তোমাদের প্রথম কাজ এখানে দিয়েছে প্রশ্নে উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা। এখন উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনাটা তৈরি করার জন্য তোমাদেরকে এখানে কিছু কাজ এবং পাশাপাশি কিছু ধাপ দিয়েছে, যে ধাপগুলো অনুসরণ করে তোমরা উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনাটা তৈরি করবে। কাজ হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য উপ প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়ছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ও পর্যন্ত নিয়ে দলে আলোচনা করো এবং নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট লিখে রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনার নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ব্যবহার যেন নিশ্চিত থাকে সেটি তোমাকে কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। এবার এবার আমরা ধাপগুলো পড়ে দেখব। এখানে আমাদেরকে প্রথম অংশ দেওয়া হয়েছে পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করছো সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তাহলে এটা হচ্ছে তোমাদের প্রথম ধাপ, ঠিক আছে? ধাপ ক হচ্ছে ব্যবসায়ের ধরন নির্বাচন। পারিবারিক আর্থিক বিশ্লেষণের পরে ধাপ খ হচ্ছে কি ব্যবসায়ের ধরনটা নির্বাচন করা। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প মেয়াদ হবে না মধ্যমেয়াদী নাকি দীর্ঘমেয়াদী তা তোমাকে উল্লেখ করতে হবে। এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হয় হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, বা আইবিআই এর সাথে সঙ্গতিপূর্ণ কিনা, বা সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা, সবকিছু তোমাকে কি করতে হবে, এই ধাপ কয়ের মধ্যে উল্লেখ করতে হবে।
এরপরে দ্বিতীয় অংশ হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। ব্যবসায়িক পরিকল্পনার ধাপ তিন নাম্বার, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা তোমাকে উল্লেখ করতে হবে এই ধাপ গতে। এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়টি টেকসই এবং উন্নয়নমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। এবার আমরা আসি ধাপ ঘতে। ধাপ ঘয়ে আছে ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। ধাপ উম এবং সর্বশেষ ধাপ হচ্ছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া যদি থাকে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। এরপর উল্লেখ করতে হবে গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা সম্ভব নেওয়া যায় কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং বা কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। এখানে একটা ব্যবসায়িক পরিকল্পনা, কিভাবে তুমি একটা ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে সেই বিষয়ে তোমাদের জীবন জীবিকার প্রশ্নটা তৈরি করা হয়েছে। সবশেষে এখানে বলা হয়েছে কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছ। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য এই প্রশ্নটির উত্তর নিয়ে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে করে প্রশ্নের উত্তরটির সাথে সাথে পেয়ে যাও। সেই পর্যন্ত খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।